হ্যালো,
কিরে, কেমন আছিস?
কে বলছেন?
সে কি চিনতে পারছিস না?
ও তুই, এটা কার নাম্বার?
আমারই নাম্বার, নতুন নিয়েছি নাম্বারটা।
ফোন করেছিস কেন?
কেন পারি না বুঝি ফোন করতে?
না পারিস না, তোর আর আমার মধ্যে তো আর কোনো সম্পর্ক নেই, তাহলে কেন ফোন করেছিস?
কিছু প্রশ্নের উত্তর জানার জন্য।
কি প্রশ্ন?
রিলেশনটা ভাঙলি কেন রানী?
তুই জানিস না কেন ভাঙলাম, আবার জিজ্ঞেস করছিস?
না জানি না, তুই বল।
মানে সিরিয়াসলি, তুই আমার সাথে সম্পর্কে থাকাকালীন আমার বান্ধবী টিয়ার সঙ্গে কোনো সম্পর্কে জড়াসনি, আর দিনের পর দিন আমাকে ঠকাসনি।
আমি ঠকাইনি তোকে, আর আমি কারুর সঙ্গে সম্পর্কে জড়াইনি তোর সাথে সম্পর্ক থাকাকালীন।
সব মিথ্যে কথা, টিয়া আমাকে সব বলেছে।
মিথ্যে কে বলছে রানী, আমি না তুই?
মানে কি বলতে চাইছিস তুই?
মানে আমি এটাই বলতে চাইছি যে আমার সাথে তোর সম্পর্কটা ভাঙার জন্য তুই টিয়াকে দিয়ে আমার আর টিয়ার সম্পর্ক আছে এই কথাটা মিথ্যে বাজারে রটিয়েছিলি। টিয়া আমাকে সব বলেছে, সব।
মানে কি বলেছে?
টিয়া এটাই বলেছে যে ওর বাবার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, ও কিছু টাকা জোগাড় করেছিল আর বাকি কিছু টাকা তোর কাছে সাহায্য চেয়েছিল। তুই ওকে সাহায্য করবি বলেছিলি, কিন্তু তার পরিবর্তে একটা শর্ত দিয়েছিলি। শর্তটা এই যে টিয়ার সাথে আমার সম্পর্ক আছে এই মিথ্যে কথাটা রটিয়ে দিতে হবে চারিদিকে, আর এটাকে ইস্যু করেই তুই আমার সঙ্গে তোর সম্পর্কটা ভেঙে ফেলবি। কারণ তোর বাবা তোর জন্য একটা সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজে পেয়েছিল, আর তুইও সেই সরকারি চাকরিওয়ালা ছেলেটাকে হাতছাড়া করতে চাসনি। কিন্তু তুই যদি এটা বলিস তাহলে তো আমার চোখ অনেক ছোট হয়ে যাবি।
তাই যাতে আমার চোখে ছোট না হোস, আবার আমার সাথে সম্পর্কটাও যাতে ভাঙতে পারিস, তাই টিয়াকে দিয়ে মিথ্যে করে বলিয়ে বেড়ালি যে আমার সঙ্গে নাকি টিয়ার সম্পর্ক আছে। টিয়াকে তুই যে টাকাটা দিবি বলেছিলি এই কাজটা করার জন্য, সেই টাকাটাও কিন্তু দিসনি পুরোটা। কিছুটা দিয়ে তারপর ওকে কিন্তু আর কোনো সাহায্য করিসনি। ও কিন্তু তোকে অনেকবার ফোন করেছিল বাকি টাকাটা সাহায্যের জন্য, তুই কিন্তু ওর ফোন ধরিসনি। সেই জন্য ও তোর উপর রাগ করে সব সত্যি কথা আমায় বলে দিয়েছে।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা। কি প্রমাণ আছে এসব কথার?
প্রমাণ? হোয়াটসঅ্যাপটা চেক কর, দেখ হোয়াটসঅ্যাপে তোকে কিছু চ্যাটের স্ক্রিনশট আর কিছু কল রেকর্ডিং পাঠালাম। ওখানে তোর সাথে টিয়ার কথা, টিয়ার সাথে আমার কথা সব আছে। ওগুলো দেখলেই তুই বুঝে যাবি সবটা।
রাখছি আমি, আমায় আর ফোন করবি না।
এক সেকেন্ড, ফোন রাখার আগে আর একটা ছবি দেখে নে। পাঠালাম, দেখ
এসব কি?
তোর ভাইয়ের সাথে আমার ছবি, সুন্দর দেখ, তোর ভাইকে বেঁধে রেখেছি। দেখলাম তোর ভাই টিউশন থেকে একা একা ফিরছে, তুলে নিলাম। ভাইকে যদি ফিরে পেতে চাস তাহলে এক্ষুনি আমাকে এক লাখ টাকা পাঠিয়ে দে।
কি মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? কি বলছিস এসব?
মাথা তো আমার তখন খারাপ হয়েছিল যখন তোর মতো একটা ফালতু মেয়ের সাথে সম্পর্কে গিয়েছিলাম। যা বলছি তাই কর। দেখ আমার ফোনপে নাম্বারও পাঠিয়ে দিলাম। যদি কোনো রকম চালাকি করিস বা পুলিশে খবর দিস, তাহলে কিন্তু তোর ভাইকে আর জ্যান্ত ফিরে পাবি না।
ছি, অমানুষ একটা।
তোর মতো মানুষ হওয়ার থেকে আমার মতো অমানুষ হওয়া অনেক ভালো। যাই হোক, দেখ বেশি বকতে ভালো লাগছে না তোর সাথে। ভাইকে যদি জ্যান্ত ফিরে পেতে চাস তাহলে যত তাড়াতাড়ি পারবি টাকাটা পাঠিয়ে দে।
তাই বলে এক লাখ?
কেন, খুব বেশি হয়ে গেল নাকি? কিন্তু হিসাব তো বলছে খুব বেশি হয়নি। তোকে নিঃস্বার্থভাবে ভালোবাসা, প্রতি সপ্তাহে বাইকে করে এদিক ওদিক তোকে ঘুরতে নিয়ে যাওয়া, ভালো ভালো রেস্টুরেন্টে গান্ডে পিণ্ডে কেলানো, টিয়াকে দিয়ে আমার নামে বদনাম করানো, আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করা, আমার চোখের জল, এত কিছুর পরেও খুব বেশি হয়ে গেল?
কিন্তু আমার অ্যাকাউন্টে তো অত টাকা নেই।
ম্যানেজ কর তাহলে, তোর বাবার থেকে বা তোর সরকারি চাকরিওয়ালা হবু বরের কাছ থেকে।
আচ্ছা দেখছি।
দেখছি না, টাকাটা কিন্তু আমার চাই। তোকে একবেলা সময় দিলাম মাত্র। যত তাড়াতাড়ি টাকা দিবি তত তাড়াতাড়ি ভাইকে ফেরত পাবি।
ওকে,
আমি মেড ইন কলকাতা, বুকে স্বপ্নের জাল পাতা, দুমদারাকা বারুদ ঠাসা দু চোখের পাতা। হে মেড ইন কলকাতা, বুকে স্বপ্নের জাল পাতা, দুমদারাকা বারুদ ঠাসা দু চোখের পাতা। এসে আচমকাই পাবো বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক বা লস। হয়েছে টাকার জোগাড়?
আমি জোগাড় করেও অত টাকা দিতে পারবো না রে। পঞ্চাশ হাজার হবে, এর থেকে বেশি পারবো না।
পাঠিয়ে দে।
পাঠালাম দেখ।
ওকে, এক সেকেন্ড দেখছি আমি। কই আসেনি তো? ও না না না, এসেছে এসেছে, এই জাস্ট মেসেজ এলো।
এবার ভাইকে ছেড়ে দে।
হ্যাঁ দিলাম। তোর ভাই ঠিক কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে বাড়িতে। শোন আর একটা কথা, ভাইকে পাওয়ার পর যদি পুলিশে যাস আমাকে ধরিয়ে দেওয়ার জন্য, তাহলে তোমার আমার সম্পর্ক থাকার সময় যে চ্যাটিংগুলো হয়েছিল আমাদের, সেই চ্যাটগুলো পাবলিক করে দেবো। আর তারপর বুঝতেই পারছো তোমার সরকারি চাকরিওয়ালা হবু বর দেখলে কি হবে।
তুই সত্যি অমানুষ জানিস তো।
হ্যাঁ সাগরদা, বলো।
তোমার বাবার চিকিৎসার জন্য আর যে বাকি টাকাটুকু দরকার ছিল সেটা জোগাড় হয়ে গেছে।
সত্যি? তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাই।
ওই রানীর কথা শুনে আমি তোমায় এত বদনাম করেছি, আর সেই তুমি আজ আমার বাবার চিকিৎসার জন্য টাকা জোগাড় করে দিলে।
তোমার কোনো দোষ নেই টিয়া, তুমি তোমার বাবার চিকিৎসার জন্য নিরুপায় হয়ে রানীর কথা শুনেছিলে। তোমার জায়গায় আমি থাকলে আমিও হয়তো তাই করতাম।
সত্যি তোমার মতো মানুষ হয় না।
যারা মানুষ তাদের চোখে আমি মানুষ, আর যারা অমানুষ তাদের চোখে আমি অমানুষ। ওই যার কাছে যেরকম আমি। আসলে মানুষদের সাথে যেমন মানুষের মতো ব্যবহার করা উচিত, তেমন অমানুষদের সাথেও অমানুষের মতোই ব্যবহার করা উচিত। আর আমি ঠিক সেটাই করি। হ্যাঁ হয়েছে, কাজটা হয়েছে। কি বলছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কালকে গিয়ে দেখছি, ঠিক আছে? না আমি একটু গ্রামের বাড়িতে এসেছি। হুম ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আমার একটা কল ঢুকছে, আমি একটু পরে কথা বলছি, ঠিক আছে। হ্যাঁ টিয়া বলো।
কেমন আছো?
এই চলে যাচ্ছে, তুমি কেমন আছো?
আমারও চলে যাচ্ছে। আচ্ছা, তুমি আজ সন্ধ্যেবেলা একবার আমাদের বাড়ি আসতে পারবে?
আজ?
হ্যাঁ, আসলে আজ তো ঈদ, তাই আব্বু আম্মি চাইছিল যে তুমি যেন একবার আমাদের বাড়িতে আসো। আসলে তোমার জন্যই তো আব্বু আজ সুস্থ হয়েছে। তুমি আব্বুর চিকিৎসার জন্য টাকাটা জোগাড় না করে দিলে হয়তো আব্বু কখনোই আর ভালো হতো না। তাই আব্বু আম্মি দুজনেই চায় যে তুমি আজ আমাদের বাড়িতে এসো।
আরে ঠিক আছে সে, বাট তুমি?
মুসলিম। আমার ভালো নাম ফারজানা, ফারজানা খাতুন, আর টিয়া আমার ডাক নাম। আসলে ছোটবেলা থেকে আমি এত বেশি কথা বলি যে বাড়ির লোক আমার ওই ডাক নামটাই রেখেছিল।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এবার সবটা পরিষ্কার।
এবার বলো তুমি কখন আসবে? নাকি আমি মুসলিম জানার পর আর আসবেই না আমাদের বাড়িতে?
আরে না না, ছি ছি, সেটা না, নিশ্চয়ই যাবো, কেন যাবো না? কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি একটু গ্রামের বাড়িতে এসেছি বুঝলে তো, আমার এখানে মানে এখান থেকে যেতে যেতে আমার বিকাল হয়ে যাবে আর কি। তো আমি সন্ধ্যেবেলায় যাই তোমাদের বাড়িতে।
বেশ, তাই হবে, আমি তোমার অপেক্ষায় থাকবো।
ঈদ তোমার খুব ভালো কাটুক,
তুমি আসলে ভালো কাটবে,
সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে।
অপেক্ষায় থাকলাম।
তাহলে এখন রাখছি, বাই।